Hello everyone, good morning সবাইকে। তো দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি একটু ব্লাড টেস্ট করতে। তো চলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, ভিডিওটি দেখতে থাকো।
তো দেখো এদিকে বসে আছি, চলে এসছি, ওদিকে সব করা হয়ে গেছে। তো ব্লাড একবার দেওয়া হয়েছে, এটা পরের বার দিচ্ছিলাম। তো যাই হোক, এখানে ভালো করে ব্লাডটা নিতে পারছিল না, তারপরে এই হাতে ট্রাই করবে তখন যাই হোক আমি বলেছি না, অন্য কাউকে বলে আমার কোনো প্রবলেম হয় না। তো যাই হোক আমার ভীষণ রাগ হচ্ছিলো, খারাপও লাগছিলো, তারপরে অন্য কেউ আসছিলো। তো যাই হোক চলো, এখানে এখন ব্লাডটা দিলেই হয়ে যাবে। তারপরে চলে যাব বাড়ি। তারপরে দেখো এই দাদাটা এসে ব্লাডটা নিয়ে নিয়েছে বেশ ভালোভাবে। যাই হোক চলো।
তো দেখো চলে এসেছি বাড়ি, এসে শুয়ে আছি, শরীরটা ভীষণ খারাপ লাগছে। তো কি কি কিনেছি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন একটু ঘুমিয়ে নিই, তারপর সন্ধ্যাবেলা। তো চলো। দেখো তখন তো এসে শুয়েছিলাম, তো একটু আগে উঠেছি। উঠে মানে আমার যেটা ডেলি রুটিন, দুধ নিয়ে আসলাম আমার জন্য। তো এখন ঘরে বসে আছি ব্ল্যাঙ্কেটের নিচে, ঠান্ডা বুঝতেই পারছো। আর শরীরটা আজকে ভীষণ ভালো লাগছে না, মানে গিয়েছিলাম ব্লাড দিতে, ব্লাড টেস্ট করতে হবে, তো সেই জন্য ভালো লাগছে না। এখন একটু বসে থাকবো, সন্ধ্যাটা হয়ে গেলে, সন্ধ্যা লেগে গেছে, তারপর একটু শুয়ে থাকবো। তো চলো।
তো তারপর দেখো এদিকে মুড়ি মাখিয়ে নিয়েছি চানাচুর আর পেঁয়াজ লঙ্কা দিয়ে। তো প্রথম থেকে ভিডিও করতে ভুলে গেছি, লাস্টে এসে মনে পড়েছে একটু ভিডিও করে নিই। তো দেখো এদিকে খাচ্ছি, প্রচুর ঝাল লেগেছিলো। তা যাই হোক মুড়িটা খেয়ে তারপর দুধ গরম করে হরলিক্স দিয়ে খাবো। তো দেখো এদিকে দুধটা গরম করে নিয়েছি, আর ফ্লাক্সে জল গরম করে রেখেছি, সেটা একটু দেখালাম তোমাদেরকে। তারপর দেখো কি কি নিয়ে এসেছি সেটা একটু শেয়ার করি। এখানে আছে মাদার হরলিক্স, তারপরে ওষুধ আমার গ্যাসের ট্যাবলেট, ক্যালসিয়াম আয়রন ট্যাবলেট, এগুলোই, আর সেরকম কিছু নয়। আর নিয়েছিলাম বিস্কুট আর জুতো, সেগুলো দেখানো হয়নি। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দুধটা খাবো বসে বসে।
তো দেখো এখন হরলিক্সটা কেটে নিচ্ছি, দুধটা গরম করে নিয়ে এসেছি, হরলিক্সটা দিয়ে খাবো এখন। তো চলো।
তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।